বাংলাদেশের সম্পদ ও শিল্প একশো উনসত্তর পৃষ্ঠা থেকে। ক্রান্তীয় চিরহরিৎ এবং পাতাঝরা গাছের বনভূমি। ক্রান্তীয় চিরহরিৎ পাতাঝরা গাছের বনভূমি। বাংলাদেশে খাগড়া খাগড়াছড়ি নয় ছড়ি হবে, রাঙামাটি ও বান্দরবনের প্রায় সব অংশে এবং চট্টগ্রামের সিলেটের অঞ্চলের কিছু অংশে এ বনভূমি বিস্তৃত। ক্রান্তীয় চিরহরিৎ এবং পাতাঝরা গাছের বনভূমি। পাহাড়ের অধিক বৃষ্টিপ্রবণ অঞ্চলে ক্রান্তীয় চিরহরিৎ এবং কম বৃষ্টিপ্রবণ অঞ্চলে পাতাঝরা গাছের বনভূমি দেখা যায়। তাহলে পাহাড়ের অধিক বৃষ্টিপ্রবণ এলাকায় ক্রান্তীয় চিরহরিৎ। তো ক্রান্তীয় চিরহরিৎ বলতে যে গাছে প্রচুর পরিমাণ পাতা থাকে এবং গাছগুলো সবুজ থাকে। আর কম বৃষ্টিপ্রবণ অঞ্চলে কি থাকে? পাতা ঝরা গাছ, যেগুলো পাতা ঝরে পড়ে, পাতাগুলো শুকিয়ে হলুদ বর্ণ ধারণ করে, শুকিয়ে গেলে সেটাকে সেটা হয় কোন সময়? বৃষ্টিপ্রবণ অঞ্চলে, কম যেখানে বৃষ্টি হয় সেখানে। আর বৃষ্টি যেখানে বেশি হয় সেখানে ক্রান্তীয় চিরহরিৎ হয়। তো চিরহরিৎ বলতে সেটা বোঝায় যেখানে গাছপালাগুলো সবুজ সতেজ থাকে। তাহলে দেখো ক্রান্তীয় পাতাঝরা গাছের বনভূমি, ক্রান্তীয় পাতাঝরা গাছের বনভূমি বাংলাদেশে প্লাইস্টোসিনকালের সোপান সময় এ বনভূমি রয়েছে। বাংলাদেশের কোন জায়গায় ক্রান্তীয় পাতাঝরা গাছের বনভূমি রয়েছে? প্লাইস্টোসিনকালের সোপান সময়, প্লাইস্টোসিনকালের সোপান সময় বনভূমিতে রয়েছে। এ বনভূমিকে দুই অংশে ভাগ করা যায়। তাহলে বনভূমিকে কয়টি অংশে ভাগ করা যায়? দুইটি অংশে ভাগ করা যায়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দায়িত্ব রাখতে পারো। তাহলে বনভূমিকে কয়টি অংশে ভাগ করা হয়েছে? দুই অংশে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ময়মনসিংহ, টাঙ্গাইল, গাজীপুর জেলার মধুপুর, ভাওয়াইলের বনভূমি। আর একটা আছে দেখো এই যে একটা, আর একটা এইটা দিনাজপুর, রংপুর জেলায় বরেন্দ্র বনভূমি অবস্থিত। শীতকালে এ বনভূমির বৃক্ষের পাতা ঝরে যায়, গ্রীষ্মকালে আবার নতুন পাতা গজায়। তাহলে কোন সময়? শীতকালে এ বনভূমির পাতা ঝরে যায়, আবার গ্রীষ্মকালে পাতাগুলো আবার নতুন করে গজায়। সেটা হচ্ছে ক্রান্তীয় পাতাঝরা গাছের বনভূমির উদাহরণ। তাহলে ক্রান্তীয় পাতাঝরা গাছের বনভূমিকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ময়মনসিংহ, টাঙ্গাইল, গাজীপুর জেলার মধুপুর, ভাওয়ালের বনভূমি রয়েছে। আরেকটা হচ্ছে দিনাজপুর বা রংপুর জেলায় বরেন্দ্র বনভূমি অবস্থিত। শীতকালে বনভূমির বৃষ্টির পাতা মানে গাছের পাতা সবসময় কি হয়? ঝরে যায়। আর গ্রীষ্মকাল হলে যখন বৃষ্টি হয় তখন কিন্তু গাতা পাতাগুলো আবার নতুন করে গজায়। বাংলাদেশের বনভূমি স্রোতজ বনভূমি বা সুন্দরবন। স্রোতজ বনভূমি যাকে বলে সুন্দরবনও তাকে বলে। উত্তরে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট জেলা তাহলে খুলনা বাগেরহাট জেলায়, সাতক্ষীরা, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট জেলা, দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে হরিণঘাটা নদী, পিরোজপুর, বরিশাল জেলা এবং পশ্চিমে রায়মঙ্গল হাড়িভাঙ্গা নদী ও ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের আংশিক প্রান্ত সীমান্ত পর্যন্ত বনভূমি অবস্থিত। তার মানে সুন্দরবন তাহলে কোন কোন অঞ্চলে অবস্থিত এগুলো একটু জানতে হবে, একটু পড়তে হবে। উত্তরে খুলনা, সাতক্ষীরা আছে, বাগেরহাট জেলা আছে এটা। আবার দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে হরিণঘাটা নদী, পিরোজপুর, বরিশাল জেলা এবং পশ্চিমে রায়মঙ্গল হাড়িভাঙ্গা নদী, ভারতে পশ্চিমবঙ্গ রাজ্যের আংশিক সীমানা পর্যন্ত সুন্দরবন অবস্থিত। এটা একটু দায়িত্ব একটু পড়া উচিত, কারণ সুন্দরবন কোন কোন জেলায় কোন কোন এলাকায় অবস্থিত সেটা। এটি খুলনা বিভাগের ছ হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। তাহলে সুন্দরবন কোন বিভাগে অবস্থিত রয়েছে? খুলনা বিভাগে। সুন্দরবন কোন বিভাগে কোন বিভাগে অবস্থিত? খুলনা বিভাগ। কত হাজার কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত রয়েছে সুন্দরবন? ছ হাজার বর্গ কিলোমিটার। ক হাজার? ছ হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। সমুদ্রের জোয়ার ভাটা, লোনা পানি, প্রচুর বৃষ্টিপাতের জন্য অঞ্চল বৃক্ষ সমৃদ্ধ। সমুদ্রের জোয়ার ভাটা হয়, লোনা পানি, প্রচুর বৃষ্টিপাতের জন্য অঞ্চল বৃক্ষ সমৃদ্ধ। বৃক্ষ সমৃদ্ধ বলতে প্রচুর পরিমাণ গাছপালা রয়েছে। আর এটা হচ্ছে বাংলাদেশের বনজ সম্পদের একটা মানচিত্র দিয়েছে, যেটা বাংলাদেশের ভিতরে অবস্থিত। বাংলাদেশের মানচিত্র বাংলাদেশের মতোই হয়ে থাকবে। তো এখানে দেখো বাংলাদেশের বনজ সম্পদ, তো বনজ সম্পদের এই মানচিত্রটা দেখতে পেলে। তো এখানে দেখো রয়েছে কাজ, বিভিন্ন উদ্ভিদের বৈশিষ্ট্য নাম দেওয়া হলো, এগুলো কোন বনভূমিতে অবস্থিত তা লেখো। উদ্ভিদের উদ্ভিদ ও বৈশিষ্ট্য। তো এখানে বনভূমির নামটা অবশ্যই লিখতে হবে। যেমন আছে দেখো সুন্দরবন, গরান, গেওয়া, ধুন্দল, কেওড়া, গোলপাতা, সাধারণত স্রোতময় মিঠা লোনা পানির সংযোগ স্থলে। এটা কিন্তু সুন্দরবন, বনভূমির নাম আছে সুন্দরবন। দুই নম্বর শাল, গজারি, কড়াই, হিজল প্রভৃতি গাছের পাতা একেবারে ঝরে যায়। শাল, গজারি, হিজল প্রভৃতি গাছের পাতা একেবারে, এটা হচ্ছে ক্রান্তীয় পাতাঝরা গাছের উদ্ভিদ। চাপালিশ, ময়না, তেলসুর, বাঁশ প্রভৃতি গাছের পাতা একসঙ্গে ঝরে যায় না। তাহলে এটা হচ্ছে আমরা কি বলতে পারি, এই যে এখানে যেটা পড়লাম একটু বলি, ছোট সুন্দরবনের উদাহরণগুলো তো দেখলাম, সুন্দরবনে কোন কোন ইয়েগুলো রয়েছে আর কোন গাছগুলো কোন বনের উদাহরণ সেটা কিন্তু উল্লেখ করতে বলেছে। তাহলে এর ভিতরে আমরা সুন্দরবন পাচ্ছি, ক্রান্তীয় পাতাঝরা উদ্ভিদে পাচ্ছি, আবার শুধু ক্রান্তীয় চিরহরিৎ গাছের উদ্ভিদগুলো পাচ্ছি। এটাকে আমরা চিরহরিৎ গাছের উদ্ভিদ ধরতে পারি। তো একটা আছে সুন্দরবন, প্রথমটা আমরা অবশ্যই সুন্দরবন বলতে পারি।
সুন্দরবন, আর একটা আছে হচ্ছে ক্রান্তীয় পাতাঝরা গাছের, ক্রান্তীয় পাতাঝরা উদ্ভিদ আছে, আর একটা ক্রান্তীয় চিরহরিৎ আছে। এটাকে আমরা ধরবো চিরহরিৎ আর এটাকে ধরবো ক্রান্তীয় পাতাঝরা, কারণ যখন ওই সময় পাতা ঝরে যায় তখন ক্রান্তীয় পাতাঝরা গাছের উদ্ভিদ, আর একটা আছে চির ক্রান্তীয় চিরহরিৎ গাছের উদ্ভিদ যেগুলো পাতা ঝরে না বা সবুজ থাকে। বনাঞ্চলের গুরুত্ব, ইম্পর্টেন্স অফ ফরেস্ট। বনজ সম্পদ দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাহলে কোন সম্পদ দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে? বনজ সম্পদ। কোন সম্পদ? বনজ সম্পদ। তাহলে বনজ সম্পদ দেশের কিসে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে? অর্থনীতিতে। কোনটিতে? অর্থনীতিতে। বাংলাদেশে বনজ সম্পদের পরিমাণ সীমিত, দিন দিন কমে যাচ্ছে। তাহলে বাংলাদেশে কি সম্পদের পরিমাণ সীমিত বা দিন দিন কমে যাচ্ছে? বনজ সম্পদ। কোন সম্পদ? বনজ সম্পদ। অর্থনৈতিক উন্নয়ন ও প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য রক্ষায় বনভূমির গুরুত্ব অপরিসীম। এক নম্বর, প্রাকৃতিক গুরুত্ব। প্রাকৃতিক গুরুত্ব, জীব বৈচিত্র্য রক্ষা, জীব বৈচিত্র্য রক্ষা, মাটি বা ভূমি ক্ষয় রোধ, ভূমিধস রক্ষা, বৃষ্টিপাত বৃদ্ধি, আবহাওয়া আর্দ্র রাখা ও বন্যা নিয়ন্ত্রণে বনভূমি গুরুত্বপূর্ণ অবদান রাখে। দুই নম্বর, পর্যটন শিল্পের সম্ভাবনা। পর্যটন শিল্পের সম্ভাবনা। সুন্দরবন ও পার্বত্য চট্টগ্রাম পর্যটন শিল্পের অপার সম্ভাবনা স্থান। এর জীব বৈচিত্র্য পর্যটকদের আকর্ষণ করে, যা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তিন নম্বর, পণ্য সামগ্রী। মানুষ তার দৈনন্দিন প্রয়োজন কাঠ, বাঁশ, বেত, মধু, মোম প্রভৃতি বন থেকে সংগ্রহ করে। তাহলে মানুষ তার দৈনন্দিন প্রয়োজনে কি কি কাঠ, তারপর বাঁশ, তারপর বেত, তারপর মধু, মোম প্রভৃতি কি থেকে সংগ্রহ করে থাকে? অবশ্যই বন থেকে। এই বনের গুরুত্বটা দেখো একটু, কত বনভূমির গুরুত্ব অপরিসীম, যার কোনো শেষ নেই। প্রথমে কি বলা হলো দেখো, প্রাকৃতিক গুরুত্ব রয়েছে, পর্যটন শিল্পের সম্ভাবনা, যারা মন করে ঘুরতে যায়, দেখতে যায়, পণ্য সামগ্রী সংগ্রহ করা হয় যে কোনো কাজের জন্য। দেখো এছাড়া জীবজন্তু চামড়া, ভেষজ দ্রব্য বনভূমি থেকে সংগ্রহ হয়। ভেষজ দ্রব্য পাওয়া যায়, চামড়া পাওয়া যায় সম্পূর্ণ বনভূমি থেকে, বন থেকে। চার নম্বরে কি আছে দেখো, নির্মাণের উপকরণ। আমরা যে যখন বাড়িঘর নির্মাণ করবো তার উপকরণ পাই কোথায় থেকে? বন থেকে। একটু দেখো, মানুষ বনভূমি থেকে ঘর বাড়ি আসবাবপত্র নির্মাণের জন্য কি কি পায়? কাঠ পায়, বাঁশ পায়, বেত ইত্যাদি যাবতীয় উপকরণ সংগ্রহ করে বন থেকে। শিল্পের উন্নত হয়। পাঁচ নম্বর দেখো শিল্পের উন্নতির কথা বলেছে।
তো শিল্পের উন্নতির জন্য কি কি রয়েছে? কাগজ, রেয়ন, দেয়াশালাই, ফাইবার বোর্ড, খেলনার সরঞ্জাম প্রভৃতি উৎপাদন কাজে বনজ সম্পদ ব্যবহৃত হয়ে শিল্পের উন্নয়ন ত্বরান্বিত। আসলে হয় কাগজ তৈরিতে কাঠ লাগে, রেয়ন তৈরিতে, দেয়াশালাই তৈরিতে লাগে, ফাইবার বোর্ড তৈরি করতে লাগে, খেলনার সরঞ্জাম তৈরি করতে কিন্তু বনজ সম্পদ ব্যবহৃত হয়। তাহলে শিল্পের এক্ষেত্রে আমাদের শিল্পের কি হয়, অনেক উন্নতি হয়। কর্ণফুলী কাগজ কল, খুলনা নিউজ প্রিন্ট কারখানা বনজ সম্পদের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। তাহলে বনজ সম্পদের উপর ভিত্তি করে গড়ে উঠেছে কোন কোন কাগজ কলগুলো? কর্ণফুলী কাগজ কল আর খুলনা নিউজ প্রিন্ট কারখানা। খুলনা নিউজ প্রিন্ট কারখানা আর কর্ণফুলী কারখানা কিসের উপর নির্ভর করে গড়ে উঠেছে? বনজ সম্পদের উপর নির্ভর করে গড়ে উঠেছে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। ছয় নম্বর, দুর্যোগের ঝুঁকি হ্রাস হয়। যখন প্রাকৃতিক দুর্যোগ ঘটে সেটা ঝুঁকিটা কমে যায়। উপকূলীয় অঞ্চলে বনভূমি সামুদ্রিক জলসেচের ক্ষয়ক্ষতি কমাতে সহায়তা সহায়ক ভূমিকা পালন করে, অবশ্যই করে। সাত নম্বর, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা। পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা রয়েছে। বনভূমি থেকে কাঠ সংগ্রহ করে তা দিয়ে রেল লাইনে স্লিপার, তারপর মোটর গাড়ি, নৌকা, লঞ্চ, জাহাজ ইত্যাদির কাঠামো, বৈদ্যুতিক খুঁটি, রাস্তার পুল প্রভৃতি নির্মাণ করা হয়। তাহলে পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা করা হয়, যেমন বনভূমি থেকে কাঠ সংগ্রহ করে তার রেল লাইনে স্লিপার তৈরি হয়। রেল লাইনে স্লিপার বলতে বড় বড় কাঠ আছে না, ওইটা এখন বর্তমানে লোহা দিয়ে তৈরি হয়। তারপর মোটর গাড়িও তৈরি হয়, নৌকা তৈরি হয় কাঠ দিয়ে, লঞ্চ তৈরি হয়, জাহাজ ইত্যাদি কাঠামো, বৈদ্যুতিক খুঁটি, তারপরে কি রাস্তার পুল প্রভৃতি নির্মাণ কাজে কিন্তু কাঠ ব্যবহার করা হয়। কি কি কাজে ব্যবহার হয় সে বিষয়টা বলা হয়েছে। সরকারের আয়ের উৎস হিসেবে কাজ করে কোনটা? বনজ সম্পদ। বনজ সম্পদের সরকারের আয়ের একটি উৎস। সরকারের আয়ের একটি উৎস বলা হয় কোনটাকে? বনজ সম্পদকে। কোনটাকে বলা হয়? বনজ সম্পদকে। বনজ সম্পদ বিক্রি ও এর উপর কর ধার্য করে সরকার রাজস্ব আয় বাড়িয়ে থাকে। নয়, কৃষি উন্নয়ন। বনভূমি দেশের আবহাওয়াকে আর্দ্র রাখে। দেশের আবহাওয়াকে আর্দ্র রাখে কোনটা? বনভূমি। তাহলে বনভূমি দেশের কোনটাকে আর্দ্র রাখে? আবহাওয়াকে আর্দ্র রাখে। আবার আরেকটা প্রশ্ন, দেশের আবহাওয়াকে আর্দ্র রাখে কোনটা? বনভূমি। ফলে প্রচুর বৃষ্টিপাত ঘটে, যা কৃষি উন্নয়নে সহায়ক হয়। কৃষিকাজে অনেক সাহায্য হয়। বৃষ্টি হলে সেচের পরিমাণ কম লাগে, তার মানে টাকার পরিমাণটা বেঁচে যায়, এটা কৃষকের জন্য সুবিধা। দশ নম্বর আছে দেখো বৈদেশিক মুদ্রা অর্জন, মানে বিদেশ থেকে টাকা পয়সা উপার্জন হয়। বনের বিভিন্ন প্রাণীর চামড়া যেমন দাঁত, শিং, পশম এবং কিছু জীবন্ত বন্য জন্তু রপ্তানি করে বাংলাদেশে বৈদেশিক মুদ্রা অর্জন করে। যেমন বৈদেশিক মুদ্রা অর্জন বলতে প্রাণীর চামড়া ব্যবহার করা হয়, প্রাণীর চামড়া বেচা হয়, দাঁত, তারপর শিং, তারপর পশম, জীবন্ত মানে জীবন্ত বন্য প্রাণও কিন্তু রপ্তানি করে বাংলাদেশে মুদ্রা অর্জন করে, অবশ্যই করে। বনজ সম্পদ ব্যবহার আমরা যত্নশীল হব। তাহলে কোন সম্পদ ব্যবহারে আমরা যত্নশীল হব? বনজ সম্পদ ব্যবহারে। কোন সম্পদ ব্যবহারে আমরা যত্নশীল হব? বনজ সম্পদ ব্যবহারে। আমাদের পরিবেশে ভারসাম্য রক্ষার তাগিদে বনজ জীব বৈচিত্র্যের প্রতি যত্নশীল রক্ষণশীল হতে হবে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.